আসসালামু আলাইকুম। বিতর্কিত কন্টেন্ট ক্রিয়েটর জান্নাত তোহা কিছুদিন আগে একটি ক্যাসিনো সাইট প্রমোট করার কারণে গ্রেপ্তার হয়েছেন। তো তার এই গ্রেপ্তার নিয়েও আমরা একটি ভিডিও তৈরি করেছিলাম, কিন্তু আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে কেন জান্নাত তোহার জামিন হচ্ছে না এবং কেন কোনো উকিল জান্নাত তোহার পক্ষ হয়ে কথা বলছে না। জান্নাত তোহা বিতর্কিত কন্টেন্ট ক্রিয়েটর, যারা তাদের কন্টেন্টের জন্য ব্যাপকভাবে আলোচনায় এসেছেন এবং তারা রাতারাতি ভাইরাল হয়ে গেছেন। আর ভাইরালের পর তারা বেশ কিছু ব্যবসা শুরু করেছেন। তো যাই হোক, সেটি যার যার ব্যাপার। জান্নাত তোহা যখন কিছুদিন আগে একটি ক্যাসিনো সাইট প্রমোট শুরু করে, তারপর থেকে অনেকেই সেই ক্যাসিনো সাইটে বেটিং শুরু করেছিল এবং বেশিরভাগ মানুষই সেই ক্যাসিনো সাইটে বেটিং শুরু করার পরে তারা চরমভাবে ক্ষতির শিকার হয়েছে এবং যেই কারণে জান্নাত তোহার বিরুদ্ধে থানায় মামলা করা হয়েছিল এবং অবশেষে জান্নাতের স্বামী তোহাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এবং জান্নাতের স্বামী তোহাকে গ্রেপ্তার করার পর জান্নাত এখন পর্যন্ত কোনো উকিলের দ্বারস্থ হতে পারেনি, কোনো উকিল তার কেস আসলে নিতে চাচ্ছে না। তো এখানে মূল যে ব্যাপারটি হয়েছে সেটি হচ্ছে যে আপনারা কিন্তু জানেন যে কিছুদিন আগে ধর্ষণের শিকার হওয়া আসিয়ার ধর্ষকের পক্ষে একজন উকিল কথা বললে তাকে কিন্তু গণধোলাইয়ের শিকার হতে হয়েছে এবং তার ঘরবাড়ি ভাঙারও অভিযোগ রয়েছে। বর্তমান কেউ যদি কোনো অন্যায়ের পক্ষে থাকতে চায় তাকে কিন্তু বাংলাদেশের জনগণ চরমভাবে তার সেই শিক্ষাটা দিয়ে দেয় এবং মানুষ যেন অন্যায়ের দিকে না যেতে পারে সেই দিকেও কিন্তু বর্তমান বাংলাদেশের জনগণ সোচ্চার হয়েছে। তো যাই হোক, এখন মূল যে বিষয়টি সেটি হচ্ছে যে একজন মানুষ ভুল করতেই পারে। হ্যাঁ, জান্নাত তোহা তারা ভুল করেছে, তারা অনেক ভুলের মধ্যে ছিল এবং তাদের সর্বশেষ ভুল তারা ক্যাসিনো সাইট প্রমোট করেছে। তো এখানে অনেকে হয়তো বা বলতে পারেন যে তাদের ভুল ক্ষমা করে দেওয়া উচিত অথবা কোনো একজন উকিলের তাদের মামলা লড়া উচিত। তো এখানে আমি বলবো যে যদি কেউ ভুল করে, প্রথমত তাকে শাস্তির আওতায় আনতে হবে এবং তারপরে শাস্তি শেষেই তাকে ক্ষমা করতে হবে। কারণ তারা যে লেভেলের ব্লগার অথবা যে লেভেলের কন্টেন্ট ক্রিয়েটর, আপনার কি মনে হয় যদি তাদেরকে এখন ক্ষমা করে দেওয়া হয়, কোনো শাস্তি দেওয়া না হয়, তাহলে তারা কি তাদের এই ভুল থেকে শিক্ষা নেবে? আমার তো মনে হয় না। যে কারণে কোনো উকিল তাদের কেস লড়ছে না। এবং আমার মনে হয় যে যদি তারা তাদের যথাযথ শাস্তি ভোগ করে এবং তারপর তারা বেরিয়ে আসে, আমার মনে হয় সেটি সব থেকে বেশি ভালো হবে। আর এখানে সবচেয়ে বড় যে ব্যাপারটি, তারা কিন্তু টিকটকার, আর টিকটকারদের মাথায় আসলে ব্রেন থাকে না, টিকটকারদের মাথায় থাকে পিছনের জিনিস। তো যাই হোক, এ ব্যাপার নিয়ে আমি বেশি কিছু বলতে চাচ্ছি না, শুধুমাত্র একটি কথা যে জান্নাত তোহাকে যেহেতু গ্রেপ্তার করা হয়েছে, তার শাস্তি প্রদানের পরেই যেন তাকে জেল থেকে ছাড়ানো হয়। তো যাই হোক, সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। খোদা হাফেজ।